এই বেচারা পড়ছে আরো বিপদে। গাড়ির টায়ারের সমান ওর বাইকের টায়ার। এই হচ্ছে অফডের দিনের মজা, আহা হা হা, ছুটির দিনের মজাটাই এখানে। এই বেচারা পড়ছে আরো বিপদে। গাড়ির টায়ারের সমান ওর বাইকের টায়ার। ওর একটু জোশ উড়ায় দেয় শরীরের ভিতরে। এই সিগন্যালটা চলে যাইতেছে, চলে যাইতেছে, আমি সামনে গিয়ে দাঁড়াই। আমার ফ্রেন্ডগুলো ক্রস করতে পারে নাই, ওদের জন্য দাঁড়ায় থাকতে হবে। এই রে, প্রচুর পরিমাণ মানুষ। ও আচ্ছা, ওরা সিগন্যালে দাঁড়ায় আছে। আমাদের দিনের জ্যামের যে মজাটা, সেটা যদি গাড়ি নিয়ে আসি তাহলে আরও প্রখরভাবে বোঝা যায়। আমি তো বাইক নিয়ে আসছি, তেমন একটা বুঝি নাই, বাট একটু আগে গাড়ি নিয়ে আসছিলাম, ও মাই গড, 4 কিলোমিটার রাস্তা আমার 33 মিনিট লাগছে। গাড়ি তো হচ্ছে আগায় না, বাট বাইক তো তাও কোনো না কোনোভাবে বের করে নিয়ে আসা যায়। ওরা আটকে আছে।